আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার সকল ভিউয়ার্স ফলোয়ার্সদেরকে ধন্যবাদ জানাই, জাজাকাল্লাহ খায়রান। শুভ সকাল। তো বিশেষ করে পুরস্কার সেটা যতই কম মূল্যেরই হোক, আনন্দটা অত্যন্ত বড়, যেটা কিনে পাওয়া যায় না। তা উত্তর 24 পরগনা জেলাতে আমি প্রথম আলহামদুলিল্লাহ, এবং পশ্চিমবঙ্গে তৃতীয় স্থান অধিকার করেছি একটা কনফারেন্সে ইসলামী। তো আমার বাড়িতে চলে এসে, কালকে চলে এসছে আলহামদুলিল্লাহ একটা ট্রফি। দেখুন, এই তৃতীয় স্থানে উল্টো বোঝা যাচ্ছে না, আর এই উল্টো পিঠটা দেখাই, এটা সিধে পিঠ। ট্রফি আমার কাছে চলে এসছে আলহামদুলিল্লাহ। আর একটা সুন্দর একটা কফি মগ চলে এসছে, খুবই সুন্দর। তো ইসলামিক কনফারেন্সে আমি অংশগ্রহণ করেছিলাম প্রশ্ন উত্তর পর্বে এবং অন্যান্য। দোয়া করবেন পরবর্তীতে যেন ফার্স্ট হতে পারি ইনশাল্লাহ, আশাটা এরকমই থাকবে আমার। তো অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন দাওয়াতে মেহনত করতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাওয়ার সঙ্গে জুড়ে থাকতে পারি।